সবার আশা ছিল শান্তিতে নোবেল জয়ী যখন সরকারের প্রধান তখন দেশে বাইরে দেশে বইবে শান্তির সুপত আওয়ামী লীগ পতনের পর বিএনপির লোকজন ভিক্ষার থালা বসানোর যে জায়গা সেখানেও দখলদারি কায়েম করছে মসজিদের ভেতরে কাতারে কাতারে জুতার বাক্স আছে আর এফ এল কোম্পানির জুতার বাক্স বানাইতেছে পৃথিবীর বহু দেশে জুতার বাক্স নাই ইংল্যান্ডে নাই নরওয়েতে নাই সিঙ্গাপুরে নাই এমনকি কলকাতায়ও নাই ওইসব দেশের মানুষ মনে করে একটা মানুষ ইবাদত করতে এসছে তার জুতা চুরি করা তো গুণা এদিকে চুরি নয় বাসে ডাকাতির একটা ঘটনা নিয়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক গত সোমবার ঢাকার রাজশাহী রুটের একটি নৈশকোচে ডাকাতরা করেছে ধর্ষণ আলোচনা আছে এমন অভিযোগ এ নিয়ে বড় সংবাদ মাধ্যম চুপচাপ ছিল ছোট্ট এক অনলাইন পোর্টালে প্রকাশিত খবর ভাইরাল হয় প্রথমে তারপরে এগিয়ে আসে বড়রাও বিশেষ করে বিবিসি বাংলা শিরোনাম করে চিৎকারের আওয়াজ পাচ্ছিলাম কিছুই করার ছিল না বাসের ডাকাতি ও ধর্ষণ বিষয়ে যাত্রীরা এই কথা বলেছেন বলে তারা শিরোনাম করে তবে ধর্ষণের ঘটনা অস্বীকার করেছে পুলিশ অন্তর্বর্তী সময়েও অস্বীকারের সংস্কৃতি আর সেই ধীরে চলনতি শেষ খবর যতটুকু পাওয়া গেছে মামলা হয়েছে তিন দিন পর যেন অপরাধ হলে সেই খবর ভাইরাল হতে হবে তারপর নরচরে বসবে পুলিশ তবে সুধীজন যারা সে নাগরিক কেরাও বসে নেই তারা মুক্ত মনে প্রতিবাদে ফেটে পড়েছেন নেট দুনিয়ায় সাংবাদিক ও অভিবাসন বিশেষজ্ঞ শরীফুল হাসান ফেসবুকে লিখেছেন একটা দেশের পরিস্থিতি ঠিক কতটা খারাপ হলে ঢাকা রাজশাহী রুটে একটা বাসে তিন ঘন্টা ধরে ডাকাতি চলে পাশাপাশি নারী যাত্রীদের শ্লীলতা হানি ও ধর্ষণের মতো ঘটনাও ঘটে গত দুদিন ধরে ভাবছিলাম খবরটা মিথ্যা বিবিসি আর প্রথম আলো দেখে নিশ্চিত হলাম আচ্ছা কোন পথে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনাদের দোহাই লাগে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি আগে ঠিক করুন মানুষকে স্বস্তি দিন দোহাই লাগে দেশটাকে আর ধ্বংস হতে দেবেন না শরীফের দাবি আমাদেরও দাবি কারণ দেশের কোথাও কোথাও মনে হচ্ছে মবেরই মুল্লুক কোন কোনো এলাকা যেন চোর টাকাদের কবজায় খোদ রাজধানীর মোহাম্মদপুর থেকে উত্তরা প্রতিদিনই ঘটছে কিছু না কিছু চাপাতি রামদা হাতে দাপিয়ে বেড়াচ্ছে ডাকাত দস্যু কিশোর গ্যাং ইত্যাদি ইত্যাদি নানা নৃশংসতার সিসিটিভি ফুটেজ ডেইলি সোপের মতোই আসছে সোশ্যাল মিডিয়ায় তবুও মিনমিনে দশায় দেশের জনগণের জননিরাপত্তা কর্মকর্তারা চাপাতির বিরুদ্ধে যার চাপার জোরে অন্তত বেশি মনে হয়েছিল কঠোর সেই ব্যক্তিকে তো স্বরাষ্ট্র দপ্তর থেকে সরিয়ে দেওয়া হয় ইউনিয়ন সরকারের সূচনা লগ্নে অন্তর্বর্তী সময়ে অবশ্য আমরা নতুন আরেক শুরু দেখলাম ফিরে এসেছে আবার কোট আন বন্দুকযুদ্ধ সংবাদ মাধ্যমে এই নিয়ে বৃহস্পতির একটি শিরোনাম মোহাম্মদপুরে যৌথ বাহিনীর অভিযান গুলিতে নিহত দুই এই ঘটনা নিয়ে বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কম এর কাছে পুলিশের দাবি কবজি কাটা আনোয়ারকে গ্রেপ্তারের পর থেকে অপর একটি গ্রুপ মোহাম্মদপুরে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে চাঁদ উদ্যান এলাকায় সন্ত্রাসীদের অবস্থানের খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী টিম সেখানে যৌথ অভিযানে যায় সেখানে যৌথ বাহিনীর সদস্যরা পৌঁছালে তাদের লক্ষ্য করে একটি বাড়ির ছাদ থেকে ইট পাটকেল ছোড়া সহ গুলিও করা হয় আত্মরক্ষার্থে যৌথ সদস্যরা পাল্টা গুলি ছুললে ঘটনাস্থলে এই দুজনের মৃত্যু হয় খুব পরিচিত মনে হচ্ছে না প্লটটা লেখাটা দাবিটা সংবাদ মাধ্যমে বলাটা মনে হচ্ছে না যে খুব পরিচিত আমাদের বাহিনীদের আত্মরক্ষা নিয়ে গত বিশ বছরের এই বয়ানটারে সেই একই বয়ান মনে হচ্ছে না সেই একই পাণ্ডুলিপির আবর্তন মনে হচ্ছে না একই ডাইস বসিয়ে সেম ডিজাইনের জুতা তৈরির মতো আর কি কবি কামরুজ্জামান কামুকে আবার এসব গল্পের বিরুদ্ধে ক্রসফায়ারের বিরুদ্ধে কবিতা লিখতে হবে কি কিন্তু এরকম তো হওয়ার কথা ছিল না সবার আশা ছিল শান্তিতে নোবেল জয়ী যখন সরকারের প্রধান তখন দেশে বাইরে দেশে বইবে শান্তির সুবতা মোহাম্মদপুরে কথিত বন্দুকযুদ্ধ নিয়ে কি বলবেন সেই উপদেষ্টারা যারা অধিকার মানবাধিকার নিয়ে সোচ্চার ছিলেন আগের রেজিমে যারা ক্রস ফায়ারের বিরুদ্ধে প্রতিবাদে ফেটে তারা এখন কই কোথায় এখন দেশি বিদেশি মানবাধিকার সংস্থা যাদের নিষেধাজ্ঞার বয়ে বাংলাদেশে বিনা বিচারে হত্যা কমে এসেছিল অনেকটাই গত কয়েক বছরে সে মার্কিন প্রশাসন এখন কি করবে আপাতত নেট দুনিয়ার আতখানা প্রতিবাদ তুলে ধরি ফেসবুকে অপরাধ বিষয়ক সাংবাদিক নুরুজ্জামান লাবু লিখেছেন এই দুই লাশে হয়তো চিন্তাইকারীরা বা অপরাধীরা সাময়িকভাবে একটু দমবে কিছুদিন পরে আবার মাঠে নামবে এটা কোনো স্থায়ী সমাধান নয় ক্রাইম ক্রাইম প্রিভেনশন বলে একটি কথা আছে অপরাধ বিজ্ঞানে অপরচুনিটি আর আগে থেকেই সম্ভাব্য অপরাধীদের আইনের আওতায় আনা কারাগারকে সংশোধনাগার বানানো কিন্তু কারাগারই তো অপরাধের আরেক আখড়া ক্রিমিনাল জাস্টিস সিস্টেমটার আমূল পরিবর্তন আনা প্রয়োজন নতুন বাংলাদেশে তো এসব হবারই কথা ছিল কিন্তু কিছু কি হচ্ছে যা হচ্ছে তার কাগজে নাম অপারেশন ডেভিল হান্ট দিয়ে পরাজিত রেজিমকে দমন কৌশল এতে শুধু আটক ও গ্রেপ্তারে খবর আসছে চব্বিশের পরাজিতদের ধ্বংস করার শেষ করে দেওয়ার নানা কায়দা কেতাবি অপারেশন আগে শুরু হয়েছে যেখানে কয়েক যুগের হার্ট অ্যাটাক ক্রস ফায়ার বন্দুকযুদ্ধ হয়ে পরম্পরা যেন হেফাজতে মৃত্যু পত্রপত্রিকায় খবর সংকলন করে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র আস জানিয়েছে অন্তর্বর্তী সরকারের পাঁচ মাসে শৃঙ্খলা বাহিনীর হেফাজতে সতেরো জনের মৃত্যু হয়েছে তাদের অন্তত দশজন ছিলেন যৌথ বাহিনীর হেফাজতে হেফাজতে যারা মারা গেছেন তাদের প্রায় সবার গায়েই ছিল নির্যাতনের চিহ্ন অথচ এসব মৃত্যু নিয়ে মানবাধিকার লঙ্ঘনে কোনো অভিযোগ তোলা হয়নি নিশ্চুক ছিল নাগরিক সমাজ অধিকার কর্মীরাও আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ হলেই কাউকে বিনা বিচারে মেরে ফেলতে হবে এমন লাইসেন্স কি পেয়ে গেছেন বাকিরা জুলাইয়ের যে চেতনার কথা বলা হচ্ছে সেখানে এমন মৃত্যু কতটা এমন প্রশ্ন তুলছি কারণ একমাত্র যুবদল নেতা ইসলামের মৃত্যু হেফাজতে হওয়ার পর এ নিয়ে তুমুল সমালোচনা শুরু হয় সামরিক বেসামরিক সংস্থাগুলি দুঃখ প্রকাশ সহ যা যা দরকার তা সবই করেছে তবে পরাজিতদের ধ্বংসের খেলায় শুধু প্রশাসন বাতাস দিচ্ছে তা নয় কম যাচ্ছে না বিজয়ী রাজনৈতিক শক্তিরাও যার সর্বশেষ খবর এসেছে গাইবান্দার সাদুল্লাপুর উপজেলা থেকে সেখানে দুর্বৃত্তদের হামলায় নিহত হয়েছেন স্থানীয় ছাত্রলীগের সাবেক নেতা আল মামুন মন্ডল যদিও কয়েক বছর ধরে তিনি ছিলেন না ছাত্র রাজনীতিতে সময় দিচ্ছিলেন ক্রিকেটে বিপিএল সিলেট স্ট্রাইকারসের নেট ফাস্ট বলার ছিলেন সেই আসর শেষে বাড়ি ফিরে প্রাণ হারাতে হলো তাকে এ হত্যার প্রতিবাদে মামুনের লাশ নিয়ে সড়ক অবরোধ করেছিল এলাকাবাসী দেয়ালে পিঠ থেকে গেলে জনতা এভাবেই অন্যায়ের বিরুদ্ধে ফুসে ওঠে যে কারণে আমরা দেখেছি এক রাতের মধ্যেই ঢাকা বিশ্ব দ্যালয় থেকে বিতাড়িত হয়েছিল পনেরো বছর রাজত্ব করা ছাত্রলীগ এই ঘটনায় যে ইতিহাস রচিত হয়েছে সেই ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছে না নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ পনেরো বছর দূর কি বাদ জুলাই আগস্টের নিপীড়ক হিসাবে যে ভূমিকা এ নিয়ে তাদের আর কোনো ক্ষেদ নেই ছাত্রলীগের যে পরিণতি তা আগে থেকে আদৌ শিক্ষা নিচ্ছে কি ছাত্রদল ছাত্রশিবির নইলে কেন ক্যাম্পাসে ক্যাম্পাসে হলে হলে প্রভাব খাটাতে চাইছে তারা আপাতত ছাত্রদলকে ঠেকিয়ে রাখতে মাঠে সক্রিয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তাই খুলনার কুয়েট থেকে বরিশালের হাতেমালি কলেজ নানা জায়গায় মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ছে শিক্ষার্থীদের দুই পক্ষ তবে ছাত্র দলের অভিযোগ বৈষম্য বিরোধী ও সাধারণ শিক্ষার্থীদের আড়ালে ছাত্রশিবির তাদের বিরুদ্ধে কাজ করছে পনেরো বছর শিবিরের অনেকে ছাত্রলীগের লুঙ্গির তলে ছিল এখন তারা নতুন বেশ নিয়েছে এমন অভিযোগ করছে ছাত্রদল কিন্তু ছাত্র দলের পেশিকে শক্ত করতে কোথাও কোথাও স্থানীয় যুবদল এদিক এমনকি এলাকার বিএনপি নেতাকর্মীরা পর্যন্ত যে এগিয়ে যাচ্ছেন কোয়েটের ঘটনায় সেটা প্রমাণিত সত্য এখন পর্যন্ত কিছুটা স্বস্তির বিষয় হচ্ছে কেন্দ্র থেকে এসব বিষয়ে লাই দেওয়া হচ্ছে না কুয়েকটি সংঘর্ষের পর বা সংঘর্ষের সময় ছাত্র দলের পক্ষে হাতে দাঁড়িয়ে থাকা যুবদল নেতাকে বহিষ্কার করেছে কেন্দ্রীয় যুবদল তবে নিন্দুকেরা এক ধাপ এগিয়ে বলেছে এসবই জাতীয় নির্বাচন হওয়ার আগ পর্যন্ত বিএনপির আয়োয়াস ছাত্র রাজনীতির নতুন রেজিম প্রতিষ্ঠা বা নিয়ন্ত্রণ নিয়ে যে প্রতিহিংসার আলামত দেখা যাচ্ছে তা নিয়ে উত্তেজিত আমাদের তথ্য উপদেষ্টা জন মোহাম্মদ নাহিদ ইসলাম তারুণ্যের উৎসবে তার সমাপনী বক্তব্যে মিলেছে সেই আভাস আর তার বক্তব্য থেকেই কোট করি মানুষ পরিবর্তন চায় আগে রাজনৈতিক ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে চায় এ কারণেই সংস্কার কার্যক্রম চলছে গণ অভ্যুত্থানের পর নানা আকাঙ্ক্ষার জন্ম হয়েছে আর সেই আকাঙ্ক্ষা পূরণ করতেই সংস্কার এগিয়ে নেওয়া হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসগুলিতে পেশি শক্তির আধিপত্য দূর করে শিক্ষার্থীদের কল্যাণকর রাজনীতির সুযোগ সৃষ্টি করতে হবে কারণ তারাই আগামীর নেতৃত্ব দেবে মাননীয় উপদেষ্টা আপনার প্রতিটি কথার সাথে মুক্ত ছাত্র রাজনীতির যে দাবি তুলছে আপনার অনুসারে ছাত্ররা তাদের কিভাবে ডিল করবে আপনাদের হুবু রাজনৈতিক দলটি যে আমাদের লেজুর হিসাবে থেকে শিবির কিভাবে আপনাদের সুরে সুর মিলাচ্ছে এদিকে সময় সুযোগ মতো পেশির জোর দেখাতে শিবিরের যে পটু সেই ইতিহাসের পাশাপাশি আমরা নবযুগের আলামতও কিন্তু দেখছি কারণ সবশেষ খবর বলছে এমসি কলেজের এক শিক্ষার্থীকে পিটিয়েছে শিবির অন্য সংগঠনে জড়িত সেই শিক্ষার্থী কুয়েটে সংঘর্ষে ফেসবুকে নিজের মত প্রকাশ করেছিলেন গত পনেরো বছর ধরে বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রলীগ নেতারা ছাত্রলীগ যেভাবে পুলিশিং করছে করেছে সেই ভূমিকায় কি যেতে চাইছে নতুন ক্ষমতাররা এদিকে এমসি কলেজের ঘটনায় শিবিরকে দু কথা শুনিয়ে দিতে ছাড়েননি বিএনপির অনুসারী ছাত্রনেতারা ছাত্রদল সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সাংবাদিকদের বলেছেন বাংলাদেশের শিক্ষার্থীরা ছাত্র শিবিরের বিপক্ষে কথা বলতে ভীত সন্তুষ্ট হচ্ছে যে কখন না জানি রক কেটে দেয় অবশ্য জুলাই আন্দোলনের পর ক্ষমতা বলায়ের কাছাকাছি থাকা শিবির রক কেটেছে এমন কোনো অভিযোগ এখনও আসেনি তবে ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র দল ও ছাত্র শিবির যে চরম একটা দান্দিক অবস্থানে আছে সেটা তাদের ভেরিফাইড ফেসবুক পেজ ঘুরে এলে আজ করা যায় শুরুটা অবশ্য হয়েছে আগস্টে বড়দের হাত ধরে মানে বিএনপি ও জামাতের শীর্ষ নেতাদের দিয়ে জামাতের নেতা যেখানে বলছেন আওয়ামী লীগ পতনের পর বিএনপির লোকজন ভিক্ষার থালা বসানোর যে জায়গা সেখানেও দখলদারি কায়েম করছে অপরদিকে জামাতের সাম্প্রতিক আচরণে বিরক্ত হয়ে বিএনপি নেতা রিজভি সাহেব জামায়াতকে মুনাফেক কাক্ষা দিয়েছেন এদিকে জুলাই আন্দোলনের সাফল্যের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্থায়ী সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করে তখন থেকে তারা বলে আসছে সমন্বয়কেরা রাজনৈতিক দল করলেও বৈষম্য বিরোধীরা নির্দলীয় থাকবে সম্প্রতি সেখানকার কয়েকজন আবার নতুন একটা ছাত্র সংগঠন প্রতিষ্ঠান ঘোষণা দিয়েছেন সেটিও কোনো দলের লেজুর ভিত্তি করবে না এই দাবি তাদের সমন্বয়কদের দলের কোনো ছাত্র সংগঠন থাকবে না তাহলে নাকি দুটি গোপনে গোপনে তাদের রাজনীতির হাতিয়ার হিসাবে মাঠে থাকবে সত্যি কথা বলতে কি বাংলাদেশের অনেক মানুষই এখন জানতে চান বাংলাদেশের রাজনীতিটা আসলে কোন দিকে যাচ্ছে আসলেই কি বাংলাদেশে কোনো রাজনীতি হচ্ছে নাকি যা হচ্ছে তা কোনো একটা গ্রুপের ষড়যন্ত্র কেউ কে আছে এর পিছনে মাস্টারমাইন্ড কথাটা এখন অনেক বেশি জনপ্রিয় কে আসলে মাস্টার কে আসলে পেছনে আছেন কার আসলে কতটুকু কৃতিত্ব কে কি করছেন কোন কাজ কোন জলপাই গাড়ির অভ্যন্তরে বা জলপাই গাড়ির চাকার ভর দিয়ে হতে যাচ্ছে কিনা সেগুলি নিয়েও আসলে অনেক কথা রয়েছে এইগুলির উত্তর পেতে সব প্রশ্নের উত্তর পেতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে আমাদের তবে একটা বিষয় আগস্টের শেষ দিক থেকেই দেখা যাচ্ছে সেটি হচ্ছে দেশের বিভিন্ন ক্যাম্পাসে সমন্বয়কদের মধ্যে পাল্টা পাল্টি কোথাও কমিটি গঠনীয় দ্বন্দ্ব কোথাও জাতীয় নাগরিক কমিটির সঙ্গে বিরোধ এমন নানা খবর এসেছে গত কয়েক মাসে এমনকি সাধারণ শিক্ষার্থীরা সমন্বয়কদের অবাঞ্ছিত ঘোষণা করেছেন এমন শিরোনামও দেখছি কথা হচ্ছে নতুন দেশ নতুন রাজনীতি যাদের ঘিরে গণমানুষের স্বপ্ন দেখছে জুলাই আন্দোলনে সেই সমন্বয়কারা যদি গড্ডলিক প্রবাহে ভেসে যান সেটা হবে চব্বিশের আত্মত্যাগীদের রক্তের সঙ্গে বেই তাদের নিয়ে কথা বেশি বেশি বলছে অবশ্য বিএনপি তারা অবশ্য ছাত্রদের নয়া আদলের আত্মপ্রকাশের আগে কিংস পার্টি শব্দ চয়নে মনোযোগ দিয়েছেন এই নিয়ে লেটেস্ট ভাষণটি দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আল মিন্টু তার ভাষ্য থেকে বলছি আমরা দেখছি নির্বাচনের নামে তালবাহানা চলছে উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা এক এক সময় এক এক কথা বলেন সরকারে বসে কিংস পার্টি গঠন করে আর পরে নির্বাচন দেবেন এইসব ষড়যন্ত্র দেশের মানুষ বোঝে কিংস পার্টির কিছু আলামত কিন্তু দেখাও যাচ্ছে একটা সময় আমরা এমপি পুত্র মন্ত্রীপুত্রদের মাঝখানে দেখেছি পাড়া মহল্লা বড় রাস্তায় সরকারি সম্পদ ও দখলবাজিত কম যেতেন না তারা হালে কোনো কোন উপদেষ্টার বাবা এলাকার উন্নয়নে লাখ লাখ টাকা সরকারি বরাদ্দের ঘোষণা দিচ্ছেন এ যে সমন্বয়কদের রাজনীতিবিদ হওয়ার পদক্ষেপ সংসদ সদস্য হওয়ার উদ্যোগ তা বুঝতে খুব বেশি রাজনীতি বিজ্ঞান জানতেন না কারণ এদেশের মানুষ রাজনীতির মধ্যে পলিটিক্সটা ধরতে পারে জন্মগত প্রতি স্পেশালি বিএনপি যদি কিংস পার্টি নিয়ে কথা বলে এবং কিংস পার্টি সংঘ অনুযায়ী কিছুটা চাপ কিন্তু এসে পড়ে সেই কথাগুলিও কিন্তু হবে এদিকে সরকারের বয়স যখন ছয় মাস পার হয়েছে তখন কাউকে বাধ্যতামূলক অবসর পাঠানো কাউকে ওয়েসড্রি করা বিপরীত আবার ভূতাপেক্ষ পদোন্নতির জোয়ার বঞ্চিত বিবেচনায় নতুন করে যোগদানের সুযোগ প্রশাসনের ভেতরে এসব দেখলে একটি রাজনৈতিক রেজিমের পতনে অন্য একটি রাজনৈতিক রেজিমের উত্থানই মনে হয় এখানে একটু যোগ করি স্বল্প বেতনের প্রাথমিক শিক্ষক পদে কিছু মানুষকে চাকরিটা দিলে অসুবিধাটা কি এর বদলে তাদের কেন রাজপথে কোলের শিশু নিয়ে জল কামানোর আঘাতে আছড়ে পিছড়ে পড়তে হবে শিক্ষিকা হতে আগ্রহী নারীকে কেন মধ্যযুগীয় কায়দায় পুলিশ বলবে স্বামীর সংসার কর এখানে আসছ স্ক্যান বাংলাদেশের নারীদের অগ্রগতিতে বড় ভূমিকা রাখায় যার দুনিয়া জোড়া খ্যাতি সে ডক্টর ইনুস আপনি কি আপনার একজন পুলিশ সদস্যের এই সব কথা শুনেছেন পড়েছেন কোথাও নারীরা শিক্ষকতা পেশায় থাকেন এর সঙ্গে অবশ্যই জড়িয়ে আছে নারীর ক্ষমতায়নের বিষয় এর বাইরে রয়েছে সামাজিক পারিবারিক বাস্তবতাও এ নিয়ে সম্প্রতি প্রথম আলোতে লিখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোশাহিদা সুলতানা তার সেই ভাষ্য থেকে বলছি আন্দোলনকারীদের মতে অনেক পুরুষ শিক্ষক চাকরি শুরু করে অন্য ভালো সুযোগ পেলে চলে যান প্রাইমারি শিক্ষকদের বেতন কম কাজ বেশি এই কারণে তারা চলে গেলে প্রায় অনেক স্কুলে শিক্ষকের সংখ্যা কমে যায় অন্যদিকে গ্রামাঞ্চলে নারীরা সামাজিক ও পারিবারিক কারণে একটি স্থিতিশীল অবস্থায় থাকেন তো অন্তর্গতী সরকার মহাশয় গণমানুষের আর্থসামাজিক সংকট উত্তরণে কিছুটা সময় দেন প্লিজ কিন্তু আমরা তো দেখছি যে রাজনীতি নিয়ে সংস্কার নিয়ে যতটা আগ্রহী নেই আপনারা সেটা নিয়ে আমজনতার ইস্যু নিয়ে একেবারে আবার জাতীয় নির্বাচন আয়োজন নিয়ে সেই আগ্রহ কেন জানি খানিকটা কমও আপনাদের যাতে ক্ষমতার মেয়াদের বৃদ্ধির কৌশল দেখি আমরা বা কোনো কোনো সমালোচকেরা আর আমজনতারা তো পেটে খেলে পিঠে সয় মনে রাখবেন আমজনতাদের কিন্তু পেটে খেলে পিঠে সয় যদি বাজারে জিনিসপত্রের দাম বেশি থাকে যদি মানুষের নিরাপত্তা না থাকে বা নিরাপত্তা বোধ না থাকে তাহলে কিন্তু কিন্তু যা আপনি নিশ্চয়ই জানেন ডক্টর মোদ ইউনুস তবে আপনার সরকার যদি রুটিন কাজগুলি ঠিকঠাক করতে পারে তবে বিএনপি ছাড়া আর কেউ সেভাবে ভোটের জন্য চাপাচাপি করবে না আপনারা আপনাদের সময় নির্বাচন দিয়েন যা বলেছেন সেভাবেই নির্বাচন দিন কিন্তু সরকার পরিচালনায় নিয়মিত বিষয়গুলি নিয়ে খুশি হওয়ার খুব বেশি কারণ এখনও ঘটেনি বরং উল্টাটাই বলা যায় যে আমরা অনেক দুঃখী আছি স্যার আমরা অনেক দুঃখী কিন্তু জননিরপত্তার নাজক পরিস্থিতি নিয়ে আগেই বলেছি বাজারের লাগাম এখনও সরকার হাতে আসেনি যদিও মৌসুমের কারণে সবজির দাম এখন কিছুটা নাগালে কিন্তু চাল ডাল তেল মাছ মুরগি এখনো আকাশ ছোঁয়া সামনেই আছে রোজা তারপর ঈদ ইফতার আইটেমের দাম নিয়ন্ত্রণে রাখার চ্যালেঞ্জ সরকারের সামনে সেক্ষেত্রে খুব বেশি তোরজোর চোখে পড়ছে না পতিত রেজিমের বাণিজ্য উপদেষ্টার বক্তব্যের সঙ্গে এই রেজিমের বাণিজ্য উপদেষ্টার বক্তব্যে আশ্বাসে খুব বেশি তফাত নেই এবার অবশ্য বেগুনির বিকল্প কি খেজুরের বিকল্প কি হতে পারে তা নিয়ে বলার মতো কেউ নেই নাকি বলবেন কেউ এদিকে শীত তো চলেই গেছে এসেছে বসন্ত সামনে গ্রীষ্ম এবার লোডশেডিং ফিরতে শুরু করেছে শহরেও গরম বেড়ে গেলে বিদ্যুতের লুকোচুরি যদি আরও বাড়তে থাকে তখন ঘর্মাক্ত মানুষ বিরক্ত হতে থাকবে সেই বিরক্তি কোন পাত্রে তখন রাখবেন সরকার বুঝ কিছুটা এসেছে তাদের মধ্যে চৈত্র মোশাকের গরমও তাদের চোখ রাঙে দিচ্ছে তাই বয়কট ভারতের আবেগ ঝেড়ে ফেলে এখন অন্তর্বর্তী সরকার বলছে আদানির বিদ্যুৎ চুক্তির পুরোটাই লাগবে এখনকার সমালোচকদের কি তারা এখন বুঝ দিবে কি বুঝবে তখন এরা আদানির বিদ্যুৎ নাকি পুরোটাই লাগবে যে এইটাই বাস্তব এমন বললে কিন্তু ওত পেতে থাকা পতিত রেজিমে গলা খাকারি দিয়ে দাঁড়াতে চাইবে বিতাড়িত মাফিয়া তন্ত্রের জন্য জমিন খালি না রাখতে চাইলে মপতন্ত্র বন্ধ করতে হবে এই সব যারা করছে তাদের ডেভিল গণ্য না করলে কি হতে পারে জাতির যে ঐক্যটা অন্তর্বর্তী সরকার চায় তাতে ফাটল নিশ্চিত হয়ে যাবে মাজার ভাঙা ভাঙিতে রয়ে যাবে সেই ইন্ধন একুশের দুপুরেও মানিকগঞ্জের সিঙ্গাইরে বাউল সম্রাট রশিদ সরকারের মাজারে হামলা হয়েছে এর প্রতিবাদে সোশ্যাল মিডিয়ায় সোচ্চার গায়ক চিন্তক সংগঠক অনুপ্রাহী তার ভাষা এমন হাসিনা ফেসিবাদের পর এবার মপতান্ত্রিক তহিদি জনতা ফেসিবাদ উপদেষ্টারা এসব মবগিরি সহ্য করা হবে না বলে ঘুমাইতে গেছে আগেকার দয়ালু রাজারা কিন্তু নিজে নির্ঘুম থেকে প্রজারা স্বস্তিতে ঘুমাই কিনা সেই খোঁজ নিতে রাতের বেলা রাজ্য ঘুরে ঘুরে এতটা চাই না আমরা অন্তত চোর ডাকাত মব জাতীয় সব পাঁদাবাজের থেকে আম জনতাকে মুক্তি দিন জুলাই আন্দোলনের চেতনা আর ফেসিবাদী হাসিনার বিচার এসবের আবেদন এখনো নিশ্চয়ই আছে জনমনে কিন্তু পেটে টান পড়লে নিজের জানমাল ঝুঁকিতে পড়লে আর কিছু ভাবার কিন্তু সময় থাকে না চেতনার ইশতেহার জবানের স্বাধীনতা নতুন বসন্ত বন্দোবস্ত এসব রাজনীতি অতি বুঝবেন বোঝেন আমাদের অসুবিধা নাই কিন্তু এগুলি নিয়ে সরব আপনারা থাকেন কিন্তু রাজনীতির মাঠে অনেক সময় শুধু কথা বলে গেল গোলটা দেয়া যায় না মার যদি হয় সত্যিকারের খেলার তখন মানে উল্টা বললাম রাজনীতির মাঠে অনেক সময় শুধু কথা বলেও গোলটা দেয়া যায় মার যদি হয় সত্যিকারের খেলার তখন ছক্কাটা মারতে চাইলে অথবা বলটা গোল করতে হলে হয় গোলপুস্টে বল ঢুকাতে হবে আর ছকটা মারতে চাইলে বাউন্ডারিটা পার করতে হবে উইকেট পেতে হলে বলটা ফেলতে হবে ঠিক জায়গায় এই চ্যালেঞ্জ নিয়ে এখন চ্যাম্পিয়ন্স ট্রফিতে লড়ছে বাংলাদেশ দল বৃহস্পতিবার নাজমুল হাসান শান্তদের শুরুটা হয়েছে হার দিয়ে ভারতের বিরুদ্ধে মানে যে হার তার চেয়ে অনেক খারাপ হতে পারতো পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট পড়েছিল আমরা সবাই জানি তবে তাহিদ হৃদয়ের সেঞ্চুরির কথা আমরা আলাদা করে বলতে পারি গত বিশ বছর ধরেই তো আমরা এমন শান্তনার মধ্যে দিয়ে যাই যে আসলে সবাই ভালো খারাপ খেললো পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট পড়লো তাহিদ হৃদয় আর জাকির আলীর জুটিটা জমে গিয়েছিল তাহিদ হৃদয় তো সেঞ্চুরি পেয়েছেন জাকির আলী একটা বড় ফিফটি পেয়েছেন এই শান্তনা আর মানে আর আর কতদিন আমরা নিম আমাদের টাইগার বাহিনী কতদিন এক জায়গায় পরে থাকবেন আপাতত এর দাপ এর দায় কিছুদিন মানে আর অল্প কিছুদিন আমরা কাছে চাপাতে জনাব ফারুকের জমানার হিসাবও হয়তো শুরু হবে আর কিছুদিনের মধ্যেই অথবা শুরু হয়ে গেছে সে কথায় মাথায় রেখে হালের বিসিবি কাজ করছে কি যাই হোক চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটি ম্যাচ দুটি ম্যাচে এখনও বাকি শান্তবাহিনীর সে পর্যন্ত শুভকামনা জানিয়ে আজ শেষ করি